সেদিন গিয়েছিলাম চিড়িয়াখানায়, কি কি দেখলাম সেটা শেয়ার করব, আর সেই সাথে শেয়ার করব কেন চিড়িয়াখানাগুলো বন্ধ হয়ে যাওয়া দরকার অথবা চিড়িয়াখানা প্রথাটাকে সংস্কার করা দরকার। তো hello everyone, welcome to Snowmi's World. 5ই August যেদিন গণ অভ্যুত্থান হলো এবং আমরা নতুন করে আরেকটা স্বাধীনতা পেলাম, সেই স্বাধীনতা পাওয়ার পর অনেকদিন পর আজকে আমি একটা ভিডিও বানাচ্ছি। অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলবো, সাথেই থাকবেন। ছোটবেলা থেকেই চিড়িয়াখানাকে আমি বিনোদনের জায়গা হিসেবেই মনে করতাম। মনে করতাম বিনোদন করার একটা উপযুক্ত জায়গা হচ্ছে চিড়িয়াখানা। কিন্তু যখন আমি আস্তে আস্তে বড় হলাম এবং এই বিষয়টা সম্পর্কে বুঝতে শুরু করলাম যে বন্দি প্রাণীরা সেখানে কতটা কষ্টে থাকে, তখন থেকে আসলে চিড়িয়াখানাকে আমি বিনোদনের জায়গা হিসেবে মনে করি না। এখন আপনারা যেই বানরটাকে দেখতে পাচ্ছেন, এই বানরটা কিন্তু অনেক বয়স্ক এবং সেই সাথে সে ভীষণভাবে আহত। খাঁচার ভেতরে থাকা অসুস্থ বানরটাকে সুস্থ বানরগুলো কি যে অমানবিকভাবে মারছিল তা আর বলে বোঝানো যাবে না। খাঁচার বাইরে দাঁড়িয়ে আমি শুধু হায় হায় করছিলাম এবং চেষ্টা করছিলাম সুস্থ বানরটাকে অসুস্থ বানরটার থেকে সরিয়ে দিতে, কিন্তু আসলেই কোনো লাভ হচ্ছিল না, কারণ একটাই খাঁচা, অসুস্থ বানরটা যে একটু গিয়ে কোথাও লুকাবে, নিজেকে প্রোটেক্ট করবে, সেই সুযোগটাও নাই। চিড়িয়াখানা কর্তৃপক্ষের উচিত ছিল এই বয়স্ক এবং অসুস্থ বানরটাকে আলাদা করে রেখে তার চিকিৎসার ব্যবস্থা করতে, কিন্তু তারা সেটা করেনি। একটু গভীরভাবে চিন্তা করলেই দেখবেন চিড়িয়াখানা আসলেই কোনো বিনোদনের জায়গা না। অনেক অনেক বছর আগে পৃথিবীর বিভিন্ন দেশের রাজা বাদশারা তাদের ব্যক্তিগত সংগ্রহশালায় বিভিন্ন ধরনের বন্যপ্রাণী আটকে রাখত এবং এটাও জেনেছি একসময় মানুষের চিড়িয়াখানা ছিল। সাদা রঙের মানুষগুলো কালো রঙের মানুষদেরকে কোনো একটা নির্দিষ্ট জায়গায় বা নির্দিষ্ট গ্রামে আটকে রাখত এবং সাদা রঙের মানুষগুলো সেই সব কালো রঙের মানুষগুলোকে দেখতে যেত। চিড়িয়াখানা রিলেটেড যেসব ইতিহাস আছে, এইসব ইতিহাস ঘাটলে আরো ভয়ানক ভয়ানক তথ্য পাওয়া যাবে। আমি এদেশের একজন নাগরিক হিসেবে এবং সেই সাথে একজন প্রাণীপ্রেমিক হিসেবে কখনোই চিড়িয়াখানাকে সমর্থন করতে পারি না। আপনারা অনেকেই জেনে থাকবেন এই চিড়িয়াখানা সম্পর্কিত অনেক অনেক অভিযোগ আছে, যেগুলো আমরা অনেক অনেক বছর আগে থেকে শুনে আসছি। চিড়িয়াখানায় থাকা প্রাণীগুলোকে প্রপারলি খাবার না দেওয়া, প্রপারলি চিকিৎসা না করানো থেকে শুরু করে চিড়িয়াখানায় যে প্রাণীরা রয়েছে তাদের খাবারের জন্য যে টাকাটা বরাদ্দ থাকে সেই টাকাটাও জালিয়াতি বা প্রতারণা করা হয়। আপনাদের হয়তো মনে আছে, জাস্ট কয়েক বছর আগে একটা সাপের খাঁচায় জীবন্ত খরগোশকে রাখা হয়েছিল তার খাদ্য হিসেবে, যেখানে খরগোশটা প্রতিটা মুহূর্তে মরে যাচ্ছিল, কখন তাকে সাপ ছোবল দিবে, কখন তাকে মেরে ফেলবে। প্রতিটা মুহূর্তে মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হচ্ছিল অসহায় সেই খরগোশটাকে। এখন আপনারা হয়তো অনেকেই বলবেন যে সাপ জীবিত প্রাণী খেয়ে অভ্যস্ত। হ্যাঁ, সাপ জীবিত প্রাণী খেয়ে অভ্যস্ত, তবে সেটা খাঁচার বাইরে। যখন সেটা খাঁচায় রাখা হচ্ছে বা চিড়িয়াখানার মতো জায়গায় রাখা হচ্ছে, তখন এটা ভীষণ নির্মমতা। বাইরের দেশে এভাবে সাপের খাঁচায় জীবিত কোনো প্রাণীকে দেয়া হয় না। এই সকল প্রাণীর খাবার এবং পরিচর্যার ব্যাপারে আধুনিক নিয়মকানুনগুলো অবশ্যই ফলো করা উচিত। পুরনো নিয়মে আর কতই বা চলবে। চাইলেই যে কোনো মাংসাশী পশুকে মৃত পশু খাওয়াতে অভ্যেস করানো যায়। সমগ্র উন্নত দেশগুলোতে, যেমন ব্রিটেন বা আমেরিকার মতো যে দেশগুলো, সেখানেও সাপের জন্য যে লাইভ ফিডিং, সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে আরো 100 বছর আগে। তাহলে বাংলাদেশে কেন এগুলো হচ্ছে না? একজন এদেশের সচেতন নাগরিক হিসেবে এবং একজন প্রাণী প্রেমিক হিসেবে আমি এই নির্মমতাগুলোর বিরুদ্ধে। এইসব অবলা প্রাণীদেরকে আমি কখনোই বন্দি করে রাখার পক্ষে না। যদি তাদের রাখতে হয় তাহলে যেন অবশ্যই সাফারি পার্কের মতো করে রাখা হয়, যেখানে তারা নির্বিঘ্নে ঘুরে বেড়াতে পারবে এবং আমরা যখন তাদেরকে দেখতে চাইবো, আমরা যখন বিনোদিত হতে চাইবো, তখন যাতে আমরা নিজেদেরকে প্রোটেক্ট করে সেখানে তাদেরকে দেখতে যেতে পারি। শুধুমাত্র আমাদের বিনোদনের জন্য তাদেরকে বন্দি করে রাখার কোনো মানেই হয় না। চিরাচরিত চিড়িয়াখানার যে পুরনো রূপ, সেই রূপ থেকে বের হয়ে আসতে হবে এবং চিড়িয়াখানাগুলোকে শুধুমাত্র বিনোদনের মাধ্যম হিসেবে ব্যবহার না করে কিভাবে বন্যপ্রাণী গবেষণা এবং সংরক্ষণ কাজের উপযোগী হিসেবে গড়ে তোলা যায় সেটা নিয়ে স্টাডি করতে হবে। চিড়িয়াখানায় গিয়েছিলাম আমি গত মার্চ মাসে, তখন ছিল রমজান মাস। একটুখানি খাবার নিয়েই আমরা ভিতরে ঢুকেছিলাম। সারাদিন ঘোরাফেরা করার পরে ইফতার করে বাসায় ফিরেছি। এতগুলো দিন আমার মোবাইলে ভিডিওগুলো জমাই ছিল। আমার ইচ্ছা ছিল আপনাদেরকে এই মেসেজগুলো দেওয়ার। আজ দিব কাল দিব করতে করতে অনেকগুলো মাস চলেই গেল। তো ভাবলাম আজকে আর দেরি না করে আপনাদেরকে মেসেজগুলো পৌঁছে দিই। ভিডিওটাকে যদি আপনার কাছে এতটুকু গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে শেয়ার করে দিতে একেবারেই ভুলে যাবেন না। দেখা হয়ে যাবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।